দিনের বেলা কেউ মাদ্রাসার শিক্ষক, কেউ বা ইলেকট্রিক মিস্ত্রি। হ্যাঁ, রাত নামলেই হয়ে ওঠেন ভয়ঙ্কর ডাকাত। হ্যাঁ, এমন চাঞ্চল্যকর ঘটনার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। আর এই দুজনের প্ল্যানিং করে প্রবাসীদের বাড়িতে চালাতো লুটপাট। এই ঘটনায় ভাঙ্গা থানা পুলিশ ডাকাত দলের চার সদস্যকে আটক করেছে। এ সময় তাদের ব্যবহৃত প্রাইভেট কার ও লুট করা স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়েছে। আটককৃতরা হলেন ফরিদপুরের নগরকান্দা উপজেলার শ্রীরাঙ্গাল গ্রামের আলিম শেখের পুত্র the National Islamic Pre Cadet স্কুলের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ও শিক্ষক মোক্তার হোসেন ওরফে মোখা, ফরিদপুরের ভাঙ্গা উপজেলার পূর্ব সদর এলাকার মান্নান শেখের ছেলে ইলেকট্রিক মিস্ত্রি কিবরিয়া শেখ, ফরিদপুরের বোয়ালমারী উপজেলার শ্রীনগর গ্রামের পরিতোষ রায়ের ছেলে পার্থ রায়, গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার চরবাহারা এলাকার সিকান্দার শেখের পুত্র শহীদুল ইসলাম ওরফে শহীদ। এ বিষয়ে ভাঙ্গা থানা পুলিশের officer in charge Mohammad Ashraf Hossain জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ডাকাত দলের চার সদস্যকে আটক করা হয়েছে। অপর সদস্যদেরকে গ্রেপ্তারে অভিযান চলছে। এ ঘটনায় চারজনকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।